হ্যালো, আমি Dr. Rony Mollick. আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো, সেটি হলো কেন Blood Transfusion করা হয়। যদি সম্ভব হয় তাহলে Blood Transfusion না করাই ভালো। পূর্বে যেসব কারণে Blood Transfusion করা হতো, এখন আর সেসব কারণকে ব্লাড ট্রান্সফিউশনের জন্য উপযুক্ত মনে করা হয় না। এখন কি কি ক্ষেত্রে Blood Transfusion করা হয়? যদি অ্যাকিউট ব্লাড লস হয়, এই ব্লাড ভলিউম রিপ্লেস করার জন্য তাহলে Blood Transfusion করা হয়ে থাকে। অপারেশনের পূর্বে, অপারেশনের সময় বা অপারেশনের পরে যদি কোনো পেশেন্টের রক্তশূন্যতা থাকে, এই রক্তশূন্যতা কারেকশন করার জন্য Blood Transfusion করা হয়ে থাকে। এবং যদি কোনো পেশেন্টের রক্তশূন্যতার জন্য কোনো উপসর্গ দেখা দেয়, তখন সেক্ষেত্রে তাকে Blood Transfusion করা হয়ে থাকে। এখন আমরা জানবো যে রক্তে হিমোগ্লোবিন লেভেল কত থাকলে আমরা রেড সেল ট্রান্সফিউশন করব বা করব না। পূর্বে হিমোগ্লোবিন লেভেল 10 গ্রাম পার ডেসিলিটারের বেশি রাখার জন্য Blood Transfusion করা হতো, কিন্তু এখন এটা প্রমাণিত হয়েছে যে এটা শুধু অপ্রয়োজনীয় নয়, বরং এর কারণে রোগীর মর্টালিটি এবং মরবিডিটিও বৃদ্ধি পায়। হিমোগ্লোবিন লেভেল 6 গ্রাম পার ডেসিলিটারকেও গ্রহণযোগ্য হিসেবে ধরা হয় যদি না তার কোনো অ্যাক্টিভ ব্লিডিং থাকে বা সামনে তার কোনো অপারেশন না করা হয়, এবং তার এই হিমোগ্লোবিন লেভেল কম থাকার কারণে যদি না তার কোনো উপসর্গ দেখা দেয়। কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত রোগীর ক্ষেত্রে বা সেপসিসে আক্রান্ত রোগীর ক্ষেত্রে বা ট্রমাটিক ব্রেন ইনজুরির রোগীর ক্ষেত্রে এই হিমোগ্লোবিন লেভেল সম্পর্কে বা অপটিমাম হিমোগ্লোবিন লেভেল সম্পর্কে কিছুটা মতনৈক্য রয়েছে। পূর্বে ধারণা করা হতো যে হিমোগ্লোবিন লেভেল বেশি থাকলেই আপনার অক্সিজেন ডেলিভারি বেশি হবে, কিন্তু এর ক্লিনিক্যাল ক্ষেত্রে খুব বেশি একটা প্রমাণ নেই। এখন আমরা জানবো যে অপারেশনের সময়, অপারেশনের পূর্বে এবং পরে হিমোগ্লোবিন লেভেল কত থাকলে রেড সেল ট্রান্সফিউশন করা উচিত। হিমোগ্লোবিন লেভেল যদি কোনো রোগীর 6 গ্রাম পার ডেসিলিটারের নিচে থাকে, তখনই একমাত্র রেড সেল ট্রান্সফিউশন করে আমরা উপকার পাবো। কিন্তু যদি কোনো পেশেন্টের হিমোগ্লোবিন লেভেল 6 থেকে 8 গ্রাম পার ডেসিলিটার থাকে, সেক্ষেত্রে তার যদি কোনো অ্যাক্টিভ ব্লিডিং না থাকে এবং সামনে যদি অপারেশনের কোনো কথা না থাকে, তাহলে সেক্ষেত্রে রেড সেল ট্রান্সফিউশন করে আমরা তেমন কোনো উপকার পাবো না। এবং যদি কোনো পেশেন্টের হিমোগ্লোবিন লেভেল 8 গ্রাম পার ডেসিলিটারের বেশি থাকে এবং অন্য কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে, সেক্ষেত্রে আমরা রেড সেল ট্রান্সফিউশন করব না বা রেড সেল ট্রান্সফিউশন করার কোনো প্রয়োজনীয়তা নেই।